Welcome welcome to new session. আজকে আমরা GNM anm previous ইয়ারের কোশ্চেন আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে আমরা anm gnm দু হাজার চব্বিশের কোশ্চেন, অর্থাৎ একদম লাস্ট কোশ্চেন যেটা দু হাজার চব্বিশে হয়ে গেছে পরীক্ষা, সেই দু হাজার চব্বিশের ইংলিশ কোশ্চেন পেপারটা ডিটেলসে সলভ করব। যে কোশ্চেনগুলো টোটাল ছিল আমাদের স্যার ডিটেলস ডিটেলসে এগুলো সলভ করবেন, আপনি এগুলো সলভ করান স্যার। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি করো। এই টাইপের কোশ্চেন প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, মানে এই টাইপের কোশ্চেন পরীক্ষায় এবছরও দেবে। এর আগে আমরা দু হাজার একুশের শিফট ওয়ান, শিফট টু, বাইশের শিফট ওয়ান, শিফট টু এবং তেইশের কোশ্চেন, প্রত্যেকটি সাবজেক্টের কোশ্চেন আমরা পরপর ডিটেলসে সলভ করাচ্ছি এবং চ্যাপ্টার ভিত্তিক ভাবে কিন্তু আমরা ক্লাস শুরু করছি। অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাস করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন সবসময়ের জন্য অন করে রাখো। আর অবশ্যই যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও, বারবার মেসেজ করছিলে যে আমাদের পেইড ব্যাচের ক্লাস কবে শুরু হবে, GNM anm দু হাজার পঁচিশের জন্য আমাদের নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, এই ব্যাচের ক্লাস শুরু হয়েছে। তোমরা যদি অ্যাডমিশন করতে চাও, এখন থেকে পরীক্ষার আগে পর্যন্ত টোটাল ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। ওয়ান টাইম পেমেন্ট একবারই করতে হবে, কোনো মান্থলি টাকা লাগবে না। একবার পেমেন্ট করলে প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস তোমরা পাবে। প্রত্যেকটি ক্লাস লাইভ ক্লাস, কোনো কারণে ক্লাস মিস হলে সেই ক্লাসগুলো রেকর্ডিং ক্লাস পাবে। এখানে তোমরা life science, physical science, mathematics, English, G K, reasoning এই সাবজেক্টগুলোর প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে ক্লাস পাবে। কোনোদিন একটি ক্লাস, কোনোদিন দুটো ক্লাস, একটি দুটো করে ক্লাস, একদিন ছাড়া এইভাবে কিন্তু ক্লাসগুলো করা হয়েছে। এবং সপ্তাহের সাত দিনের সাত দিনই ক্লাস থাকবে, একদিন একটি, একদিন দুটো। অ্যাডমিশনের পরে তোমরা তোমরা ক্লাসগুলো কিন্তু মানে ক্লাসের রুটিনটা তোমরা পেয়ে যাবে এবং Learn Mild অ্যাপে আমাদের ক্লাস হবে। আর যারা নিজেদের পেমেন্টের অপশন নেই, অন্য কাউকে দিয়ে পেমেন্ট করবে, এই স্ক্যানারে পেমেন্ট করবে বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তো কথা না বাড়িয়ে আমি স্যারকে বলবো আজকে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো রয়েছে দু হাজার চব্বিশ সালে, সেগুলো তোমাদের সঙ্গে সলভ করতে, ডিটেলসে সলভ করতে লাইভ সেশনে যারা রয়েছে কোশ্চেনের অ্যান্সার গুলো ফটাফট করতে থাকবে।
Students, welcome to new session. Learn Mild অ্যাপে ইংলিশের আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককে welcome. আজকে তোমাদের anm এবং gnm এর দু হাজার চব্বিশ সালে ইংলিশের কোশ্চেনটি আমি তোমাদের সামনে আলোচনা করব। আগে অলরেডি গত ক্লাসে গত তিনটে ক্লাসে আমি তোমাদের একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল কমপ্লিট করে দিয়েছি। এমনকি একুশ সাল, বাইশ সালের শিফট ওয়ান, শিফট টু কোশ্চেনগুলো আলোচনা করেছি। আজকে শেষ প্রান্তে চলে এসেছি একদম দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সালে ইংলিশের কোশ্চেনগুলো সলভ করব, ঠিক আছে? দেখো, ফার্স্ট কোশ্চেন কি রয়েছে? ফার্স্ট কোশ্চেন রয়েছে সেম মিনিং। সেম মিনিং আমরা প্রত্যেক এতগুলো উত্তর করে এসেছি। একটা কথাই অনেক বারবার করে বলবো, যারা আগের ক্লাসগুলো দেখোনি, আগের ক্লাসগুলো দেখো, দেখে এটা করো, এই ক্লাসটা করো, তাহলে বেটার বুঝতে পারবে। সেম মিনিং মানে কি? সেম মিনিং মানে হচ্ছে সিনোনিমস। সেম মিনিং মানে হচ্ছে সিনোনিমস করতে বলছে, মানে একই অর্থ, যেগুলো একই অর্থ। তাহলে বলছে পজেজেস। পজেজেস এই বানানটা কিন্তু স্পেলিং এররেও পড়ে থাকে, অর্থাৎ বানানটা ভালো করে দেখে রাখবে। স্পেলিং এররের ক্ষেত্রে, স্পেলিং কারেকশনের ক্ষেত্রে এই ওয়ার্ডটা পরীক্ষাতে পড়ে। যাই হোক, পজেজেস মানে হচ্ছে অধিকার করা, কোনো কিছু হচ্ছে অধিকারে রাখা, কারোর অধিকারে থাকা, এমনটা বোঝাচ্ছে অধিকার। তাহলে সেম মিনিং কোনটা হবে? দেখো, ইনভাইট মানে নিমন্ত্রণ করা কিংবা আমন্ত্রণ করা, ওয়েলথ মানে সম্পদ, ওন মানে কি? ওন মানে নিজের, নিজের যেটা থাকে, এবং ক্লেম মানে হচ্ছে দাবি করা। কোনটা হবে বলো? কোনটা হওয়া উচিত? একই অর্থ। তাহলে নিজের অধিকারে, নিজের অধিকারে যেটা থাকে সেটা কি বলা হয়? ওন বলা হবে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ঠিক আছে? চলো, তারপর বলছে the patient. এই কোশ্চেনটা অলরেডি আমি তোমাদের করিয়েছি। তোমাদের ব্যাচে যারা পেড ব্যাচে আছো, তোমরা অলরেডি টেন্সের চ্যাপ্টার আমি শেষ করেছি, ঠিক আছে? একদম ধরে ধরে প্রত্যেকটা টেন চ্যাপ্টার আমি শেষ করেছি। আর্টিকেল, প্রিপোজিশন, তারপরে আমাদের ভয়েস, ন্যারেশন, টেন্স, সব কিছুই ক্লাস আমি অলরেডি গ্রামার ক্লাস শেষ করা হয়ে গেছে তোমাদের। গত ক্লাসে টেন্সের এই ক্লাসটাতে বুঝিয়েছিলাম। কি বলেছিলাম? যখন আমাদের পারফেক্ট টেন্স থাকছে, যখন দুটো টেন্স একটা বাক্যে যখন দুটো পার্ট থাকছে, দুটো পার্ট থাকছে এবং সেই বাক্যটা যখন আগে এবং পরে কথাটা যখন চলে আসছে, আগে এবং পরে কথা যখন আসবে, থাকবে, তখন সেই টেন্সটা বেসিক্যালি আমাদের হয়ে যাবে যে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হয়, পাস্ট পারফেক্ট টেন্স করতে হয়। এবং সেখানে বলেছিলাম আমি পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কিছু দেখার দরকার নেই, যে দুটি বাক্যের মধ্যে এটা একটা বাক্য, এটা একটা বাক্য, দুটি বাক্যের মধ্যে যে বাক্যের কাজ আগে ঘটবে সেই বাক্যটা কিছু করতে হবে, সেই যে বাক্যের কাজ আগে ঘটবে সেই বাক্যটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হবে, আগে ঘটবে যে মানে কাজ আগে ঘটবে, সেই টেন্সটা সেই টেন্সটা কিছু করতে, সেই বাক্যটা কিছু করতে হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট করতে বলতে সাবজেক্ট হ্যাড প্লাস হচ্ছে ভি থ্রি।
এটা আমরা জানি। তাহলে দেখো the patient dash before the doctor came, তাহলে বিফোর কথাটা রয়েছে, তাহলে বিফোর মানে কি আগে, তাহলে রুগী আসার আগে ডাক্তার সরি ডাক্তার আসার আগে রুগীটা মারা গেছে, তাহলে আগে কোন কাজটা ঘটেছে, আগে রুগী মারা গেছে তারপরে ডাক্তার এসেছে। তাহলে আমি বললাম কি যে কাজটা আগে ঘটবে সেই টেন্সটা পাস্ট পারফেক্টে করতে হবে। তার সাবজেক্ট হ্যাড ভি থ্রি, তাহলে দেখো সাবজেক্ট রয়েছে, তাহলে হ্যাড আর ভি থ্রি দিতে হবে। হ্যাড ভি থ্রি কোনটা দেখো যে হ্যাড ডাইড, তার মানে অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। যদি কেউ পেড ব্যাচে এখনো ভর্তি না হয়ে থাকো ভর্তি হয়ে যাও, আমাদের নতুন সেশন চলছে, ভর্তি চলছে, আবার একটা ব্যাচ লঞ্চ হবে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি থেকেই। তোমরা প্রত্যেকে যারা যারা এখনো অ্যাডমিশন নাওনি নিয়ে থাকো, নিয়ে নাও চট করে, সুন্দরভাবে নিজের প্রিপারেশনটা তৈরি করো এবং তোমাদের এদের কেরিয়ার তাকে ব্রাইট করো। Select the correct spelled word, দেখো স্পেলড ওয়ার্ড, এই ওয়ার্ডটাকে যদি বলি অ্যাডমিরেবল যেটা বলা হয়, এই উচ্চারণটা দেখো, উচ্চারণটা স্পেলিং এররটাও কিন্তু একটা শেখার জিনিস আছে। দেখো আমি লিখছি, দেখো অ্যাড যুক্ত মি যুক্ত রে যুক্ত বেল, ভাঙলে হয়। এবার এই মতো করে বসাও, বসালে কারেক্ট বানান পেয়ে যাবে। অ্যাডমিরেবলের A D ad, me M I me, রে আর এ রে, বেল বি এল ই, কোন বানানটা দেখো A D M I R A B L E, দেখো অ্যাডমিরেবল, হ্যাঁ এটা আছে, লাস্ট অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এরকম ভাবে শিখতে হবে, শুধু তুক্কা মারলে হবে না, প্রত্যেকটা জিনিসকে টেকনিক্যালি শিখতে হবে, এর অন্যথা অন্য কোনো উপায় নেই। ইংলিশ এবং ম্যাথ তোমাকে বেসিক কমপ্লিট করতেই হবে, ঠিক আছে। ব্যাচে ভর্তি হয়ে যাও, বেসিকের ক্লাস চলছে, দিব্যি শিখে নাও। স্টাডিজ ইন, দেখো এখানে আর্টিকেল কথা বলেছে, দেখো আর্টিকেল, আর্টিকেল বসাতে কথা বলতে ই মানে এ অ্যান্ড ডির মধ্যে বসবে, বসবে বলেছে। এবার এখানে যদি দুটো জিনিস দেখো দি আর এ অ্যান্ড তো ভাওয়েল কনসোনেন্টের উপর ডিপেন্ড করে বসে এই দুটো জিনিস, আর দোষ তো হচ্ছেই না, দোষ আসবে না, এই তিনটের মধ্যে বসবে। দি কে বলা হয় ডেফিনেট আর্টিকেল, এ এবং অ্যান কে বলা হয় ইনডিফিনিট আর্টিকেল। তাহলে আর্টিকেল আমরা যখন ক্লাস করেছি এবং সেখানে তোমাদের আর্টিকেলে মনে হয় আমি পাঁচটা মতো ক্লাস করেছি, একদম ডিটেলসে ক্লাস করেছি, দেড় ঘন্টা করে ক্লাস, পাঁচটা ক্লাস নিয়েছি, এটা কোথাও কোথাও তোমরা পাবে না, ঠিক আছে, যেভাবে বুঝিয়েছি আমি। তা আর্টিকেলকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল, ডেফিনাইট, একটা হচ্ছে ইনডিফিনাইট আর্টিকেল। যতটা বোঝানো দরকার তবু বলে যাচ্ছি, যার দরকার নেই সে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। ডেফিনাইট আর্টিকেল বলা হয় দি, আর ইনডিফিনাইট আর্টিকেল বলা হয় এ এবং এন, ঠিক আছে। ডেফিনাইট মানে কি, যেটাকে নির্দিষ্ট করে বলা হবে। দেখো এখানে কি বলছে, হি স্টাডিজ, সে পড়াশোনা করে, in dash university in Delhi, দিল্লির একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তাহলে দেখো দিল্লিতে যদি বলতো দিল্লি ইউনিভার্সিটি, তাহলে শুধু দিল্লি ইউনিভার্সিটিকে বোঝাতো, কিন্তু ইন দিল্লি মানে কি, ইন দিল্লি মানে কি, দিল্লির মধ্যে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তাহলে কোন ইউনিভার্সিটি সেটাকে নির্দিষ্ট করে বলা আছে, দেওয়া নেই। ইউনিভার্সিটিতে দিল্লির মধ্যে, ইন দিল্লি মানে কি দিল্লির মধ্যে, ইন মানে মধ্যে, দিল্লি মানে দিল্লি, তাহলে দিল্লির মধ্যে কোনো না কোনো একটা ইউনিভার্সিটি মানে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাহলে নির্দিষ্ট করে বলা নেই মানে দি বসবে না, তাহলে কি বসবে? এ এবং এন বসতে পারে। কিন্তু আমরা কি জানি ভাওয়েল হলে এন বসে, কনসোনেন্ট হলে এ বসে, কিন্তু এই জায়গায় এ ইউ থাকলে কি হয়, ইউ থাকলে ইউটা ইউর মতো উচ্চারণ হলে সেখানে কি বসে, সেখানে এ মানে ভাওয়েল না বসে, অর্থাৎ ভাওয়েলের জন্য যেটা বসানো হয় এ বা এন, সরি এন বসানো হয়, সেটাকে কেটে এ বসাতে হয়। তাহলে এখানে কি বসবে? এ ইউনিভার্সিটি হবে, ঠিক আছে, এটাই হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। ইউ, ইউটা your মতো উচ্চারণ, তাই এটা কারেক্ট অ্যান্সার হবে। কিন্তু তোমাদের যেটা ওয়েবসাইটে যে মানে বোর্ড থেকে যে অ্যান্সার শিটটা দিয়েছে সেখানে কিন্তু ডি দেওয়া আছে, কিন্তু ডিটা সঠিক উত্তর নয়, কিন্তু এটাই হবে সঠিক উত্তর, ঠিক আছে, এ হবে সঠিক উত্তর। আচ্ছা, তারপর দেখো ফিনিশ, ফিনিশ কি করেছে, ফিনিশে কি করতে বলেছে? অপোজিট, অপোজিট মানে কি বিপরীত শব্দ, অপোজিট মানে হচ্ছে বিপরীত শব্দ। তাহলে দেখো ফিনিশ মানে শেষ করা, তাহলে শেষ করা হলে কি হবে, কোনটা হবে দেখো স্টার্ট, আবার শেষ, শুরু করা, শেষ করা থেকে শুরু করা। স্টপ মানে থেমে যাওয়া, এটা হবে না। কমপ্লিট মানে সম্পূর্ণ করা, টার্ন মানে পাল্টে যাওয়া, তাহলে এগুলো হয় না, এই স্টার্টটাই হবে কারেক্ট অ্যান্সার। এখানে কি মানে এখানে কোনো ইনফরমেটিভ কোশ্চেন দেওয়া নেই, সব মানে ভোকার থেকে বেশি কোশ্চেন পড়েছে, তার জন্য বোঝানোর মতো এখানে কিছু নেই দু হাজার চব্বিশ সাল, এবং ইজি কোশ্চেন পড়েছে, ঠিক আছে। I will look the meaning the word of the word in the dictionary, কি হবে? এটা হচ্ছে লুক আপ, লুক আপ থেকে লুক আপ মানে কি সার্চ বলতে পারো, ঠিক আছে, লুক আপ থেকে সার্চ মানে খোঁজা। লুক ইনটু হচ্ছে ইনভেস্টিগেট, ইনটু লুক এর সঙ্গে ইনটু দিলে ইনভেস্টিগেট হয়, মানে তদন্ত করা, যেটা পুলিশ পুলিশ তদন্ত করলে তখন তাকে লুক ইনটু বলা হয়। আর যখন কোনো কিছু খুঁজছো তখন তখন লুক আপ বলা হয়, সার্চ, ঠিক আছে। এখানে তাহলে অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। লুক অ্যাট মানে তাকিয়ে থাকা কোনো কিছুর দিকে, নির্দিষ্ট দিকে। আচ্ছা, এখানে বলছে অসম, অসমের হচ্ছে কি করতে বলছে সেম মিনিং মানে সিনোনিম, এসব মানে কি চমৎকার, চমৎকার বলতে পারো অসম। দেখো দেখো চমৎকার ওয়ার্ড কোনটা আছে, পুয়ার মানে তো গরিব, এটা হচ্ছে না, ভেরি ব্যাড মানে খুব খারাপ, এটাও হচ্ছে না, যেহেতু একই মিনিং বলছে। সারপ্রাইজ মানে অবাক করা, এটাও হচ্ছে না, এক্সিলেন্ট মানে চমৎকার, তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। অপশন দেখো সিক্সটি এইট নম্বর কোশ্চেন কি বলেছে, অ্যাক্টিভ, কি করতে বলেছে বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ড। অ্যাক্টিভ মানে কি সক্রিয়, সক্রিয়, তাহলে কি হবে ব্রেভ মানে সাহসী হচ্ছে না, আগলি মানে কুৎসিত নোংরা টাইপ, এটাও হচ্ছে না, লেজি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। লেজি মানে কি অলস, তাহলে সক্রিয় মানে খুব চঞ্চল এবং লেজি থেকে অলস হবে। কাওয়ার্ড মানে তো কাপুরুষ, হবে না।
তাহলে অপশন সি হয়ে যাবে সিক্সটি এইটের জন্য কারেক্ট অ্যান্সার। ন্যারেশন চেঞ্জ আমি অলরেডি শিখিয়ে দিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। আমি যদি বলেছিলাম তোমাদের এটা প্রথমে তো কি দেখতে হবে, একটা ন্যারেশন চেঞ্জ করতে গেলে প্রথম তার সেন্টেন্স দেখতে হয়। সেন্টেন্স পাঁচ প্রকার, তার মধ্যে কোনটা আছে এই বাক্যটা সেটা দেখতে হবে, দেখে নিয়মটা প্রয়োগ করতে হবে। তাহলে কোন সেন্টেন্সে আছে, ফুল স্টপ আছে, এদিকে you will reach আছে, তুমি পৌঁছাবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট রয়েছে, তার মানে এটা কি হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সে সেড বা সেড টু থাকলে কি হয়, সেড টু থাকলে কি হয়, সেড টু থাকলে টোল্ড হয়। এক নম্বর নিয়মে আমরা পড়ে এসেছি। তাহলে দেখো টোল্ড কোনটা আছে, দেখো অপশন বি, এই এইটা দেখো, নাহলে ওয়ান তো হবেই না, যেহেতু এটা পাস্ট টেন্স দেওয়া আছে তাহলে এটা হচ্ছে না। ডাইরেক্টেড এটা তো আসছে না, ওয়াজ ডাইরেক্টেড, আস্ক তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য বসে, এটা আসছে না। তার ভিতরটা যদি পরিবর্তন করতে নাও জানি, তবুও শুধু এখান থেকে সেড টু থাকলে টোল্ড হয়, এখান থেকে আমরা সঠিক উত্তর করতে পারবো অপশন বি। এই পাঁচটা শুধুমাত্র কোনো কিছু মানে ইম্পারেটিভ সেন্টেন্স করেছে, মিনিং কিন্তু একই রেখেছে, কোনো সমস্যা নেই। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। কারেক্ট ওয়ার্ড বলছে, কারেক্টলি স্পেলড বলেছে, স্পেলড মানে বানান ঠিক, একমাত্র এই ওয়ার্ডগুলো কোনোটার মানে ঠিক নেই অপশন বি ছাড়া। চুজ মানে হচ্ছে পছন্দ করা, পছন্দ করা, আমরা বলি না এতগুলো অপশনের মধ্যে তোমার এটা চুজ করতে হবে, সেই choose, C H double O S E. Nation, দেখো একটা যে কোনো ওয়ার্ড যে থাকে না, একটা যে ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডের হচ্ছে পার্টস অফ স্পিচ হয়। পার্টস অফ স্পিচ বলতে পার্টস অফ স্পিচ তোমরা পড়ে এসছো, নাউন, তারপর হচ্ছে ধরো প্রোনাউন, হুম নাউন প্রোনাউন, তারপর হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, অ্যাডভার্ব, তারপর ভার্ব, এইগুলো থাকে প্রত্যেকটা ওয়ার্ডের। প্রত্যেকটা ধরো কোনো ওয়ার্ড ধরো দেওয়া আছে এখানে, যে ধরো ন্যাশনাল, এটা কি এটা একটা adjective form, adjective word national, এটা অ্যাডজেক্টিভ। এই ন্যাশনাল ওয়ার্ডটার হচ্ছে প্রোনাউন ফর্ম হয় না, এর ভার্ব নাউন ফর্ম হতে পারে। নাউন ফর্ম কি হয়? নাউন ফর্ম হয় নেশন, ঠিক আছে। ভার্ব ফর্ম কি হয়? ন্যাশনালাইজ, ন্যাশনালাইজ, ঠিক আছে, ন্যাশনালাইজ। এরকম প্রত্যেকটা ভার্ব ফর্ম হয়। অ্যাডভার্ব কি হবে? ন্যাশনালি, ন্যাশনালি, ঠিক আছে। তা এরকম ভাবে হচ্ছে কি করা হয় না, প্রত্যেকটা ওয়ার্ডের noun form, adjective form, adverb form থাকে। এখান থেকে কোশ্চেন পুছেছে, দেখা যায় হচ্ছে ন্যাশনাল যে ওয়ার্ডটা দেওয়া আছে এই ওয়ার্ডটা নাউন ফর্ম কি? নাউন ফর্ম হচ্ছে, দেখো লিখেছি ন্যাশনাল নাউন ফর্ম কি? নেশন। তাহলে এটা অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এটা তো ভার্ব ফর্ম, এটা ভার্বে ভি টু দিয়ে দিয়েছে, আর ন্যাশনালি এটা হচ্ছে অ্যাডভার্ব ফর্ম দিয়েছে, অ্যাডভার্ব, ঠিক আছে। তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এটাও সহজ কোশ্চেন ছিল। দেখো এখানে একটা ব্যাপার থাকে, গুলিয়ে ফেললে কিছু নেই, ঠিক আছে। দেখো এল I E lie, এল একটা লাই মানে হচ্ছে, এটা মানে হচ্ছে ধরো মিথ্যে কথা বলা, একই বানান মিথ্যে কথা, মিথ্যে কথা বলা। আরেকটা লাই এল I E, এই একই অর্থ মানে শুয়ে থাকা, শুয়ে থাকা। দেখো দুটো ভার্বের কিন্তু বানান কিন্তু মানে এটা প্রেজেন্ট ফর্মটা ভি ওয়ান মানে প্রেজেন্ট ফর্মটা কিন্তু একই, প্রেজেন্ট ফর্মটা একই, কিন্তু পাস্ট ফর্ম মানে ভি টু এবং ভি থ্রি ফর্ম মানে past form past participle form এটা কিন্তু আলাদা। এটা লাই মানে শুয়ে থাকা কিংবা লাই মানে মিথ্যে কথা বলা, দুটোর অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখো লাই মানে মিথ্যে কথা বলা, এর পাস্ট হলে কি হবে এল I E D lied, ঠিক আছে, মানে ভুল লেখা হয়ে গেল, সরি সরি, দাঁড়াও এখান থেকে করে দিচ্ছি আমি। কি হবে L A I D laid, আবার কি হবে L A I D laid, এর ভি থ্রি ফর্ম। কিন্তু এর মানে এর যে পাস্টটা, এর পাস্ট কি আসবে, এর পাস্ট আসবে lay, L A Y lay, এবং হচ্ছে lain L A I N আসবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এইখানে মানেটা বুঝে দেখো মিথ্যা কথা বলা হবে না হচ্ছে শুয়ে থাকা হবে। তাছাড়া আরেকটা ট্রিক তুমি এখানে ইউজ করতে পারো, এই যে এটা তো সাবজেক্ট, এটা তো সাবজেক্ট, তাহলে সাবজেক্ট প্লাস কি দিয়েছে was were, subject plus was কিংবা ওয়্যার বসাতে পারো, দেওয়া নেই কিন্তু ওয়াজের সাথে ওয়্যার বন্ধ থাকে। এরপরে এরপরে সাবজেক্ট ওয়াজ আর থাকলে এরপরে সবসময় হয় ভার্বের সাথে আইএনজি হবে, আইএনজি হবে, নাহলে অপশানে ভি থ্রি দিতে হবে। তাহলে দেখো কোনটা ভি থ্রি ফর্ম দেওয়া আছে, ওয়াজ ওয়্যার মানে আইএনজি তো কোনো ফর্মে কোনটার সঙ্গে যুক্ত নেই, তাহলে আইএনজি ফর্ম আসছে না, তার মানে এটা হবে না, একমাত্র ভি থ্রিটা বসাতে হবে। তাহলে ভি থ্রি কোনটা কোনটা আছে, দেখো লাই থেকে লে, এই যে লে কি, এই লেটা তো ভি টু ফর্ম, আমি কি বললাম ভি থ্রি ফর্ম বসবে, ভি থ্রি ফর্ম, তাহলে এই অপশনটা হচ্ছে না। তাহলে লাই তো প্রেজেন্ট ফর্ম, দেখো লাই প্রেজেন্ট ফর্ম, তাহলে এই অপশনটা হচ্ছে না, এই দুটো অপশন পড়ে আছে, দুটোর মধ্যে কোনটা হবে, তাহলে এটা মানে করে দেখতে হবে কোনটা হবে। The wounded soldier, মিথ্যা কথা বলছে না শুয়ে আছে, the the wounded soldier, wounded মানে আহত, আহত সৈনিকটি ওয়াজ কি মিথ্যা কথা বলছে না শুয়ে আছে, কোথায়, অন the stretcher, stretcher মানে হচ্ছে খাট টাট পলঙ্ক টলঙ্ক বলতে পারো এটা, ঠিক আছে, কি তক্তা ফক্তা দিয়ে তৈরি, আমরা একটা খাটের কথা বল, তার উপর কি আছে মিথ্যা কথা বলছে না শুয়ে আছে, তাহলে স্যার শুয়ে থাকা হবে। তাহলে এর ভি থ্রি ফর্ম কোনটা, লেইন, তাহলে লেইন হয়ে যাবে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর, এল এ আই এন, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের জন্য কারেক্ট অ্যান্সার। লেট হবে না, লেট কোনোভাবে হবে না। সেভেন্টি থ্রি দেখো কি বলছে, এটা হচ্ছে one of substitution, a person একজন ব্যক্তি, হু যে, can not পারে না, সি দেখতে, ইন কল is call তাকে ডাকা হয়। তাহলে যে ব্যক্তি দেখতে পায় না তাকে, যে ব্যক্তি এইটুকুটা ওয়ার, যে ব্যক্তি দেখতে পায় না তাকে কি বলে ডাকা হয়, তাকে অন্ধ বলবো। তাহলে অন্ধ ইংরেজি কোনটা, দেখো ব্লাইন্ড, ব্লাইন্ড মানে অন্ধ, ঠিক আছে, লেম মানে তো দুর্বল, ডাম মানে তো বোবা, ডিপ মানে হচ্ছে কানে কালা, ঠিক আছে। আচ্ছা তারপরে কি আছে দেখো সেভেন্টি ফোর, এটাও আমি করিয়েছি তোমাদের টেন্সের ক্ষেত্রে করিয়েছি। তাহলে যেটা আমরা প্রতিদিন করি, যে কাজ আমরা হচ্ছে যে কাজ প্রতিদিন করি, প্রতিদিন আমরা করি, প্রতিদিন করি, সেটা কোন টেন্সে হয়, সরি প্রতিদিন, প্রতিদিন করি সেটা আমরা বলি, সেটা আমরা হচ্ছে ইনডিফিনাইট টেন্সে করি। ইনডিফিনাইট, কোন indefinite, present indefinite, present প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আমরা উত্তরটা করি। তাই এখান তাহলে দেখো যেহেতু, অ্যাজ মানে যেহেতু, অ্যাজ দিয়ে আমি জয়েনিং করিয়েছি, শুধু কম জয়েনিংও করিয়ে দিয়েছি তোমাদের গ্রামারে। অ্যাজ মানে কি লিখেছিলাম, যেহেতু, যেহেতু তুমি কি করো, যেহেতু তুমি কি করো বীজ বুনেছিলে। সো দেখো সো হচ্ছে S O W sow present tense, ঠিক আছে। সো সোট সোট বলতে পারো, সরি এইচ হবে না, সো সোট সোট বলতে পারো, কিংবা সো সো সোট সোট বলতে পারো, কিংবা এস ও ডব্লিউ এন ও বলতে পারো, এস ও ডব্লিউ এন ও বলতে পারো, ঠিক আছে। তার মানে এটা কিসে নিতে হবে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে গঠন বলা কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে ভার্ব কোন টেন্সে, প্রেজেন্ট টেন্সে বসবে, তাহলে প্রেজেন্ট টেন্স কোনটা দেখো। আর তাহলে তুমি সেই জন্য তুমি তুমি সো মানে কি, সো মানে হচ্ছে বীজ বোনা, এটা মানে হচ্ছে বীজ বোনা, বীজ বোনা, চারা গাছ রোপণ করা যেটা বলা হয় বীজ বোনা, সরি বীজ বোনা। তাহলে দেখো প্রেজেন্ট টেন্সে ভার্ব কোনটাতে বসবে, সোন, এই যে সোন বা সোট কোন টেন্সে, ভি থ্রি, কিন্তু কোন টেন্স লাগবে, ইনডিফিনাইট হলে কোনটাতে বসে, সাবজেক্ট ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে প্রেজেন্ট ফর্ম কোনটা, ওইটা, এটা বসবে। উইল মানে ফিউচার টেন্স হয়ে যাবে, তখন এটা হবে না। তাহলে যেহেতু তুমি বীজ বোনো, সো মানে এখানে বীজ বোনা, যেহেতু তুমি বীজ বোনো সেহেতু, সো মানে সেহেতু তুমি ফসল কাটো, রিপ মানে কাটা, তাহলে যেহেতু তুমি ফসল বোনো সেহেতু তুমি ফসল কাটবে বা ফসল কাটো, ঠিক আছে। এটা তো চিরন্তন বোঝা মানে অভ্যাসগত বোঝাচ্ছে, ফসল তুমি বোনো তুমি কাটবে, তুমি প্রতি বছরই বোনো এবছরে বুনবে, এ প্রতি বছর ফসল কাটো এবছরও কাটবে। তাহলে এটা কোন টেন্সে, ইনডিফিনাইট টেন্সে বোঝাচ্ছে। তাহলে সাবজেক্ট হয় অবজেক্ট হবে, তাহলে ভার্বটা কিসে বলবে বসবে, প্রেজেন্ট টেন্সে বসবে, ভি ওয়ানে বসবে। তাহলে ভার্বের কোনটা প্রেজেন্ট ফর্ম দেখো, অপশন সি একমাত্র প্রেজেন্ট ফর্মে আছে, এটা ফিউচার টেন্সে তাহলে হবেই না। আর সোট কিংবা সোন এটা কোন টেন্সে, ভি থ্রি ফর্মে দেওয়া, তাহলে এগুলো হবে না, একমাত্র অপশন সি আছে কারেক্ট অ্যান্সার। সেভেন্টি ফাইভ কি বলছে, এ ব্যাড ওয়ার্কম্যান, একজন মানে বাজে একটা কাজের লোক, উইথ his tools, কি করে সবসময়, তার এটাও বলতে গেলে আমি টেন্সে করিয়ে দিয়েছি ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স যেটা এখন বোঝালাম আগের স্লাইডটাতে, প্রেজেন্ট ইনডিফিনাইটে আমি কি বলেছিলাম, কর্তা যদি থার্ড পার্সন হয়, কর্তা থার্ড পার্সন হলে, third person singular number, third person singular number হলে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের শেষে কি হয়, এস বা ইএস হয়ে থাকে। তাহলে দেখো একটা ব্যাড ম্যান, খারাপ লোক, সবসময় তার জিনিসপত্র নিয়ে কি করে, কোয়ারেলস করে না কোয়ারেল করে, কোয়ারেলিং না কোয়ারেল, তাহলে কোয়ারেল তো হবেই না। কেন কোয়ারেল হবে না, কর্তা একজন আছে, ওয়ার্কম্যান, থার্ড পার্সন হলে ভার্বের শেষে এস বাই এস, তাহলে কোনটা এস বাই এস দেখো, এটা আছে অপশন এ, অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
ঠিক আছে। আর কোয়ারেলিং হবে না, আইএনজি ভার্বের সাথে আইএনজি করতে গেলে এর আগে কি লাগবে, হয় বি ভার্ব লাগবে, অ্যাম is আর ওয়াজ আর, এখানে তো কোথাও দেওয়া নেই, তার জন্য এটা এই অপশনটা হচ্ছে না। কোয়ারেল হচ্ছে কি এস থাকতেই হবে, কারণ একজন বোঝাচ্ছে তার সাথে এস হতে হবে, তাই এই অপশন হচ্ছে না, এই অপশন হচ্ছে না, একমাত্র অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত সেভেন্টি ফাইভ কমপ্লিট হয়ে গেল তোমাদের। এই আজকে মডেল টোটাল সমস্ত কিছু anm gnm এ যতগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ছিল সেগুলো আমি সলভ করে দিয়েছি। যদি কারো ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে তুমি কমেন্টে লিখতে পারো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, উত্তর দিয়ে এই স্যার এটা বুঝতে পারছি না কেন হলো, কি ওইটার মানে বললেন না চলে গেছেন, ওটার মানে কি হবে, এরকম যদি কোনো কনফিউশন থেকে থাকে বা কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং এগুলোর উপর ডিপেন্ড করে তোমরা ক্লাসটা করে তোমরা কোন কোন ক্লাস করলে তোমাদের সুবিধা হবে বা তোমাদের সিলেকশন নিতে সুবিধা হবে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, সেই মতন করে আমি ক্লাস তোমাদের করাবো। ওকে, টাটা। আর একটা ঘোষণা একটুখানি বলে দিই, আমাদের জানুয়ারি থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে। হ্যাঁ, পারলে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারো, ভর্তি সমস্ত ক্রাইটেরিয়া স্যার বলে দেবে। তাড়াতাড়ি ভর্তি নিয়ে নাও, মানে ভর্তি হয়ে যাও, আর হয়ে গেলে ক্লাস শুরু হয়ে যাবে। প্রত্যেকটা সপ্তাহে রেগুলার রুটিন ক্লাস শুরু হবে এবং টেস্টও নেওয়া হয়, সব কিছু হয়। যদি ভর্তি হতে চাও, সিলেকশনটা এই বছরে নিতে চাও, তাহলে ভর্তি হতে পারো, আমাদের সঙ্গে থাকতে পারো। অলরেডি একশো দেড়শো জন স্টুডেন্ট পেড ব্যাচে ক্লাস করে নিয়েছে, তারা অলরেডি এগিয়ে গেছে। তোমাদের সেকেন্ড ব্যাচ লঞ্চ হচ্ছে, পারলে যুক্ত হয়ে যেতে পারো। টাটা।